হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ ৭ কারচিহ্ন দিয়ে শব্দ বানাই এটি শিখব। কারচিহ্ন মানে এই যে আকার, হস্যিকার, দীর্ঘিকার, দীর্ঘকার, ঋকার, একার, এগুলোকে কারচিহ্ন বলা হয়। কার যোগ করি। দেখো এখানে আছে আকার, আকার দিয়ে কয় আকার লেখা আছে। তারপরে এই ক বর্ণ দিয়ে সবগুলো আকার আমাদের দিতে হবে। আমরা এখন দেব। দেখো আমরা এখানে ক দিয়ে সবগুলো লিখেছি। প্রথমে একটি দেয়া ছিল, অর্থাৎ আকার, কয় আকার, হস্যিকার, কয় হস্যি, দীর্ঘিকার, কয় দীর্ঘি, হস্যুকার, কয় হস্যু, দীর্ঘকার, কয় দীর্ঘ, ঋকার, কয় রি, একার, কয় একার, ঐকার, কয় ঐকার। তারপর দেখো এখানে আছে কার যোগ করে শব্দ বানায়। কার মানে হচ্ছে আকার, একার, হস্যিকার, হস্যুকার, দীর্ঘকার, ঋকার, এগুলো হচ্ছে কার। দেখো এখানে আছে ক, তারপরে ক, উপরে আমরা একটি কাক এবং কিছু ঘাসের ছবি দেখতে পারছি। দেখো আমরা লিখেছি কয় আকার ক, কাক। ক এর সাথে আকার দিলে কিন্তু কাক হয়ে যাচ্ছে। তারপরে তৈরি মধ্যাহ্ন তিনো, ত এর সাথে আমরা রিকার দিয়েছি, তিনো মানে ঘাস, এখানে ঘাসের ছবি দেয়া আছে। দেখো এখানেও আছে কার যোগ করি, এখানে দন্তের ন দিয়ে এই বাকি কারগুলো লিখতে হবে এবং এখানে ম দিয়ে বাকি কারগুলো লিখতে হবে। বন্ধুরা দেখো আমরা এখানে কার চিহ্ন দিয়ে লিখেছি ও কার, দন্তের নয়কার নো, এটি দেয়া ছিল, ঔকার, দন্তের নয় ঔ নৌ, হস্যিকার, দন্তের নয় হস্যি নি, হস্যুকার, দন্তের নয় হস্যু নু। তারপরে দেখো এখানে ম দিয়ে আমরা এগুলো লিখব। প্রথমে আছে একার, ময় একার মে, ময় ওই অর্থাৎ মেই, তারপরে আছে ওকার, ময় ওকার মো, তারপরে ঔকার, ময় ঔ মৌ, এভাবে আমরা লিখেছি। তারপর দেখো এখানে আছে কার যোগ করে শব্দ বানায়। এখানে আমরা দুইটি ছবি দেখতে পাচ্ছি, একটি মেয়ের ছবি এবং একটি মৌমাছির চাকের ছবি। এই মেয়েটির নাকে দেখো একটি নোলক আছে। দেখো আমরা এখানে লিখেছি দন্তের নয়কার ল ক নোলক, মানে হচ্ছে নাকে পরার অলংকার। তারপরে লিখেছি ময় ঔ ময়াকার ছয় হস্যি মৌমাছি, এখানে মৌমাছি আছে মৌচাকের কাছে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।